তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাদিকে আল্লাহ মাল দিয়েছে তোমরা যথাযথভাবে যাকাত প্রদান করো। যাকাত লাখে আড়াই হাজার। আচ্ছা, এক বালতি দুধে যদি দুটো মুত পড়ে যায়, সেই দুধটা খাবেন আপনারা? কেউ খাবে? এ ছানা পরে হবে, আগে দুধটা খাওয়া যাবে নাকি বলো? খাওয়া যাবে না। অযোগ্য হলো কেন? মুত পড়ে গেছে, হারাম জিনিস পড়ে গেছে, আপনি খাবেন না। শুনেলেন হে বড় লোকরা, যাদেরকে আল্লাহ পয়সা দিয়েছে, যাদের যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, তারা যতই ফুটানি করুক সে মাল কটা যাকাতের মাল খাচ্ছে। যেমন ভাবে বালতিতে মুত পড়ে গেলে যেমন হয়, তোমার টাকাটা ওইভাবে লেপটিয়ে যাবে। তুমি হারাম খাচ্ছ, এতিম আর মিসকিনের হক খাচ্ছ। যাদের বিবির কাছে সাড়ে সাত ভরি সোনা আছে, রমজান মাস আসছে, যাকাত বার করে যাকাত দিয়ে দেন গরিবকে। সাত সাতে উনপঞ্চাশ, কত বললাম? সাত সাতে সত্তর হাজার টাকা ভরি সোনার, সাত সাতে উনপঞ্চাশ, চার লাখ নব্বই হাজার টাকা। এটা গেল সাত ভরিতে, আর নব্বইয়ের সাথে আরো যোগ হবে পঁয়ত্রিশ, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। লাখে আড়াই হাজার করে বার করে এতিম মিসকিন গরিব গুরবর কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার। মানুষ শুনেলেন, এই সময় মনে করছে যাকাত দিয়াটা দান করাটা জুলুম মনে করছে। এমন একটা যুগ এসে দাঁড়াবে, যাকাত দেনেওয়ালা প্রচুর থাকবে, যাকাত লেনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ নবীর হাদিসটা শুনেলেন, মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, এমন একটা যুগ এসে দাঁড়াবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে যেদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতস্ত বোধ করলেন হাদিসটা বর্ণনা করায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে ভাঁজ দেখতে পাচ্ছি। নবীজি পরের ভাষাটা বললেন, হে আমার সাহাবীরা, মসজিদ তো ভরে যাবে নামাজিতে, কিন্তু সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, তারা সুদ খাবে, হারাম খাবে, আর নিজেকে মুসলমান বলে পরিচয় দিবে, ইমানদার কেউ থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। ওই জন্যে মুসলমান পাপ মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মুর্শিদাবাদ জেলায় হে আমার যুবকরা শুনে যাও, সব থেকে বড় পাপ যেটা ঢুকে গেছে মালদা মুর্শিদাবাদ দুই চব্বিশ পরগনায়, সেটার নাম হচ্ছে সমকামী।
বহু শিক্ষিত যুবক তারা সমকামীতে লিপ্ত হচ্ছে। সমকামীর মানে শুনেলেন, শরীফ থেকে শরীফা, বাংলাদেশের ঘটনা। মানে যুবক আর যুবতীরা শুনেন, অনেক যুবক তারা চাইছে আমরা পুরুষ মেয়ে হতে চাই, অনেক মহিলা শিক্ষিত মেয়েরা তারা চাইছে আমরা মেয়ে হব। তাদেরকে অনুরোধ করে বলছি, বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটো, এক নারী আর এক পুরুষ, এই দু ধরনের নারী পুরুষের দিকে আমার আল্লাহ কিয়ামতের দিনে তাকাবেন না। এক নম্বর হচ্ছে ওই পুরুষ যে পুরুষ নিজেকে নারীর রূপ ধারণ করায়, দুনিয়াতে নারীর মতো সাজতে চায়, আল্লাহ তাদের দিকে তাকাবেন না, তাদের স্থান হবে জাহান্নাম। যে ছেলেরা কানের বালি পড়ে, হাতে বালা পড়ে, মেয়েদের মতো চুল রাখতে চায়, এরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। ওই নারীর দিকে আল্লাহ তাকাবেন না যে মেয়েটা পুরুষের মতো রূপ ধারণ করে, ববিকার চুল, হাতে বালা, হাতে আপনার ছেলেদের মতো ঘড়ি, হাতে ছেলেদের মতো জিন্সের প্যান্ট, গেঞ্জি এবং পুরুষের পোশাক রূপ ধারণ করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এদের দিকে রহমের চোখে তাকাবেন না এবং এরা জাহান্নামে প্রবেশ করবে। হে আমার যুবক, এই সমকামী পাপের জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা পুরো জাতিকে ধ্বংস করেছে। সেটা হচ্ছে লূত নবীর কওম, রুটির মতো পাল্টিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি অবাক হয়ে যাবেন। বিসমিল্লাহ। কোরআনে আপনি কোরআনকে স্টাডি করেন না, তাহলে আপনার পাপ মুক্ত জীবন গড়বে। আচ্ছা আপনারা বলুন, নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছে না দেয়নি? নবীরা নিষ্পাপ। নবীরা কি? নিষ্পাপ। নবীরা জান্নাতি। নবীরা কি? জান্নাতি। নবীরা নিষ্পাপ। শুনেলেন, এই নবীদের কথা বলছি। নবীরা যখন নিষ্পাপ, আমাদের দেশের অনেক লোক বলে না যে আমার বাপ হাজি সাহেব আছে পার করিয়ে দিবে, আমার বাপ আলেম আছে পার করিয়ে দিবে, আমি অমুক হুজুরকে ভালোবাসি হুজুর পার করাবে। শুনে নাও, তুমি যত ধরনের পাপ করো, যত বড় বড়ই পাপ করো, তুমি যদি এই আশা করে বসে থাকো, এই আশা তোমার পূর্ণ হবে না। নূহ নবী আর লূত নবী দুজনের বিবিকে আল্লাহ কিয়ামতের দিনে জাহান্নামে দেবেন। আল্লাহ কোরআনে লাকিট টেনে দিয়েছে, এটা আর কেউ মিটাতে পারবে না। আল্লাহ লাকিট টেনে দিয়েছে, এই দুজন নবীর বিবি কিয়ামতের দিনে জাহান্নামে প্রবেশ করবে, আর এদিকে আটকাতে পারবে না তাদের স্বামীরা। স্বামীরা জান্নাতি, নবীরা বিবিরা জাহান্নামে যাবে। ফেরাউনের নাম শুনেছেন না শুনেননি? বহুত শুনেছেন। ফেরাউন জান্নাতি না জাহান্নামী? বাবা জাহান্নামী, চিরকালের জন্য। আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছে চিরকালের জন্য ফেরাউন হচ্ছে জাহান্নামী। অবাক হবেন, অথচ আল্লাহ কোরআনে আবার ঘোষণা দিয়েছেন ফেরাউনের বিবি আসিয়া সে হচ্ছে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী জাহান্নামী, বিবি জান্নাতি। এটা থেকে আপনি বুঝতে পারবেন যদি কেউ পাপ করে, তার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয় তাকে পার করাতে পারবে না। এইখান থেকে ধরেলেন যদি এটাই হয় হুজুররা আপনাকে জান্নাতে নিয়ে যায় পাপ করার পরে, তাহলে নূহ নবীর বিবি কি অপরাধ করলো? আল্লাহ তাকে জাহান্নামী ঘোষণা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, নবীজি দোয়া করতে গেছেন, আল্লাহ নিষেধ করেছেন কোরআনে যে তুমি দোয়া করতে পাবে না যে মুশরিক হয়ে মারা গেছে। আল্লাহ নবীর হাত নেমে গেছে, চাচার লেগে দোয়া করতে পাইনি, আল্লাহ নিষেধ করেছেন। আর আমি আপনার জন্য কি করে দোয়া করব? চলুন পাপ মুক্ত জীবন গড়ুন। এরপরে চার নম্বর, যাকাত সবাই দিবেন, জোরে বলুন ইনশাল্লাহ। যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত ছাড়বেন না, যাকাত দিবেন। এরপরে পাঁচ নম্বরটা শুনে নেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। সবাই করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার মানুষের কাছে, নারী এবং পুরুষের কাছে সব থেকে দামি যে শরীরের মধ্যে জিনিসটা দিয়েছে সেটার নাম হচ্ছে ইজ্জত। কি বললাম? ইজ্জত। ইজ্জতটা কি? লজ্জা স্থান। নারীদের গোটা শরীরটা হচ্ছে লজ্জা স্থান। আপনার জানা আছে? নারীদের গোটা, দেখুন নারীদের গোটা শরীরটাই হচ্ছে পুরুষের জন্য আকর্ষণ, ঠিক কি না? নারীদের পুরো শরীরটাই হচ্ছে আকর্ষণ, ওই জন্যে নারীর জন্য পর্দা ফরজ করা হয়েছে। আর পুরুষদের লজ্জা স্থান। আল্লাহ যে যৌবনটা আপনাকে দান করেছে, হে আমার যুবক, বিবাহিত অবিবাহিত সবাই শুনেন, আল্লাহ যৌবনটা যেটা দান করেছেন ওই যৌবনটার একমাত্র হক হচ্ছে আপনার বিবির। কার হক বললাম? বিবির। এখন মুসলমান পরকীয়ায় জড়িয়ে যায়, যাই না যাই না? স্বামী নেই, সৌদিতে আছে, স্ত্রী পরকীয়ায় জড়ালো, বিবি নাই, বিবি বাপের বাড়িতে গেছে, কিংবা বিবিকে ছেড়ে একটা পুরুষ আর একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করছে।
ইসলামে কতটা যুক্তিযুক্ত এটা আপনাদেরকে এই দুটো আয়াতই পেয়ে যাবেন। এক নম্বরে নিজের ইজ্জতকে তোমরা রক্ষা করো। মায়েরা শুনেলেন, বিবাহিত অবিবাহিত মায়েরা শুনেন, তোমাদেরকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে, তোমাদের লজ্জা স্থান শরীরটা দিয়েছে, এটা একমাত্র তোমার স্বামীর জন্যেই আল্লাহ স্বামীর হক। এটা যদি তোমরা পরকীয়ায় খরচ করো, আল্লাহ বলেছেন তারা সীমা লঙ্ঘনকারী, আমি তাদেরকে জাহান্নামে দেবো। তুমি যদি নামাজি হও, তোমার নামাজ আল্লাহর কাছে বরবাদ হয়ে যাবে। তুমি যদি জিনায় লিপ্ত হও, কোরআনে আছে সূরা বনি ইসরাইলে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। সবাই নিজেদিকে হেফাজত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ।